এরে আল্লাহ, কোনো ফিল্টার নাই কে রে? হয়তো কালা মানুষকে তো মানুষ রিসিভ করবে না সহজে। ফিল্টারটা কই গেল? হুম। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি Shariful Islam Jihadi, voice of Shariful YouTube channel থেকে চলে আসছি। ভয়েস অফ শরীফুল ইউটিউব চ্যানেলটা আমি পরিচালনা করি। প্লিজ যে যেখান থেকে লাইভটি দেখছেন দেখবেন, অবশ্যই অবশ্যই লাইভে জয়েন হবেন। আর হ্যাঁ, আমার নুকসার আজকে ভাই কই, রাসেল ভাই কই, নাসিম ভাই কই, আসিফ ভাই কই, তারপরে হুম যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভে জয়েন হন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকর যে মালিক আমাকে আর আপনাকে মুসলমানের ঘরে জন্ম দিয়ে কালিমার রশি গলাতে ঝুলিয়ে দিয়েছেন। এই জন্য রবকে, এই জন্য রবের দরবারে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুসলমান না বানালে কোনো উপায় ছিল না, কোনো উপায় ছিল না। দুনিয়াটাও বরবাদ, আখেরাতও বরবাদ। তো আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন। মুসলমানদের করণীয় কি, মুসলমানদের কাজ কি, কোন কোন জিনিস নিয়ে একজন মানুষ পরিপূর্ণ মুসলমান ইমানদার, এটা আমরা জানি না। না জানার কারণেই আজ ইহুদি খ্রিস্টানরা ইসকনরা আমাদেরকে ধুকে ধুকে মারছে। বাহ্যিক দৃষ্টিতে আমরা সবাই মুসলমান, কিন্তু হাকিকতভাবে আমরা কেউ মুসলমান না। হাকিকিভাবে আমরা এখনো মুসলমান হতে পারি নাই। যদি আমরা হাকিকিভাবে মুসলমান হতে পারতাম তাহলে ইসকন আর বেদিন আর নাফাক মস্তিষ্কের কুলাঙ্গারদের হাতে আমরা মার খেতাম না। শুধু নামাজ রোজা হজ জাকাত, নামাজ রোজা হজ জাকাত, শুধু এগুলার নামই মুসলমান না, এগুলার নামই ইসলাম না। আল্লাহ তাআলা আমাদেরকে উপর আর কত যে বিধি বিধান ফরজ করে রেখেছেন সেটার ব্যাপারে আমাদের খবরই নাই, আমাদের ধারণাই নেই। যার ফলে মুসলমান আজ ধুকে ধুকে মরছে।
মুসলমানদের মধ্যে দলের অভাব নাই, মতের অভাব নাই, মুসলমান এক হতে পারে না, যার কারণে যার ফলে মুসলমান আজ লাঞ্ছিত, অপদস্থ। পৃথিবীর জমিনে যত ধর্ম যত বর্ণের মানুষ আছে, সব ধর্মের সব বর্ণের মানুষ একতা, কিন্তু মুসলমান একতা নয়। কাফেররা তাদের দল একটাই, কাফের সবাই এক। হিন্দুরা তাদের দল একটাই, তারা হিন্দু, সবাই এক। ইসকনরা দল একটাই, তারা সবাই এক। বৌদ্ধ খ্রিস্টানরা এক। কিন্তু মুসলমানদের মধ্যে যে কি হয়েছে সেটাই বুঝি না। মুসলমান কয়েক দলে বিভক্ত, যার ফলে মুসলমান শুধু মার খেয়ে যাচ্ছে। মুসলমানদের মধ্যে কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ শিবির, কেউ হেফাজত, কেউ ইসলামী আন্দোলন, কেউ সুন্নি, কেউ ওয়াহাবি, কেউ আহলে হাদিস, কেউ আহলে কোরআন, কেউ আহলে ওয়াল সুন্নাত ওয়াল জামাত, কেউ মাজার পূজারী, কেউ দেওবন্দি, কেউ কাউমিয়ানি, কেউ আলিয়া। বিভক্ত, একতা নয়, একতা নাই, যার ফলে মুসলমান দুঃখে দুঃখে মরছে। মুসলমান অপমানিত আর লাঞ্ছিত আর বেজ্জিত। ওইদিকে যাচ্ছি না। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে যুদ্ধ সম্পর্কে, জিহাদ সম্পর্কে, কেতাল সম্পর্কে, ইসকনের বিরুদ্ধে। সর্বপ্রথম একটা কথা শুনি, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহতে বলেন, উম্মত শোনো, তোমরা আমাকে দুইটা জিনিস দিবা। কয়টা জিনিস ভাই? আল্লাহ কয়টা জিনিস চাইছে? আল্লাহ বলেন, বান্দা হে শোনো, বান্দাবান্দি শোনো, তোমরা আমাকে দুইটা জিনিস দিবা, বিনিময়ে তোমাদেরকে জান্নাত দিব। কি দিব? তোমরা আমাকে আমাকে কি দিবা? তোমরা আমাকে কয়টা জিনিস দিবা? দুইটা জিনিস দিবা, বিনিময়ে আমি তোমাদেরকে কি দিব? জান্নাত দিব। দুইটা জিনিস কি শুনবেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা হে, বান্দা বান্দি, তোমরা আমাকে দুইটা জিনিস দিবা। দুইটা জিনিস কি? একটা হলো জান, একটা হলো তোমার জান, আর একটা হলো তোমার মাল। এই জান আর মাল আমাকে দিবা, বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিব। তোমার জান আর মাল আমাকে দাও, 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 দিয়েছ, ধরো জান্নাত নাও। দিতে প্রস্তুত? দিতে প্রস্তুত? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আন্না লাহুমুল জান্নাহ। বান্দা, তোমার জান এবং মাল আমাকে দিবা, আমি রব্বুল আলামিন বিনিময়ে তোমাকে জান্নাত দিব। শুরু পর্যায়ে কথাটা মনে রাখেন, এইখান থেকে এখন বের হয়ে যাই। জান মালের বিনিময়ে কি দিব? জান্নাত দিব। এখন জান কোথায়, মাল কোথায় দিতে হবে? চলুন, আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুল কিতাল, বান্দা হে, তোমাদের উপর আমি যুদ্ধকে ফরজ করে দিয়েছি, তোমাদের উপর আমি জিহাদকে ফরজ করে দিয়েছি, তোমাদের উপর আমি হত্যাকে ফরজ করে দিয়েছি, তোমাদের উপর আমি কাফেরদের মোকাবেলাকে মোকাবেলা করা ফরজ করে দিয়েছি, তোমাদের উপর আমি বেদিনদের বিরুদ্ধে অস্ত্র ধরার জন্য অস্ত্র ধরা ফরজ করে দিয়েছি। কুতিবা ফরজ করে দিয়েছি, আলাইকুম তোমাদের উপর, আল কিতাল হত্যাকে, তোমাদের উপর আমি হত্যাকে ফরজ করে দিয়েছি। ওহুয়া কুরহুল লাকুম, অথচ সেটা তোমরা অপছন্দীয় মনে করো। কি ফরজ করে দিয়েছেন ভাই? হত্যাকে, যুদ্ধকে ফরজ করে দিয়েছেন। এখন প্রশ্ন থাকে, কার বিরুদ্ধে, কাকে হত্যা করব, কার বিরুদ্ধে যুদ্ধ করব? আল্লাহ আল্লাহ রসুল বলেন, যে তাওহীদকে অস্বীকার করে, যে আল্লাহকে অকট্ট ভাষায় গালি দেয়, যে আল্লাহকে মানে না, রসুলকে অকট্ট ভাষায় গালি দেয়, মুসলমানদেরকে হত্যা করে, ইসলামকে নিয়ে চিনিমিনি খেলার চেষ্টা চালায়, কোরআন সুন্নাহকে অপমান করে, তাকেই তোমরা হত্যা করো, তার বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। তোমরা হত্যা করো, বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। আজকে মুসলমানদের অবস্থা ভালো না, ভালো নাই মুসলমানরা। আসতেছে যুদ্ধ। এখন তো আরামে আবাদত করতেছেন, লেখা রাখেন, বেশি দূরে নাই, আরামে আবাদত করতে পারবেন না, আরামে নামাজ পড়তে পারবেন না, আরামে পর্দা করতে পারবেন না। ওই জালিমরা আপনাকে আবাদত করতে দিবে না, নামাজ পড়তে দিবে না, মসজিদ রাখবে না, জ্বালাই দিবে।
লেখা রাখেন। কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর হত্যাকে আমি ফরজ করে দিয়েছি। কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করে দিয়েছে, এই জন্য রোজা রাখো। কুতিবা আলাইকুমুস সালাহ, নামাজ ফরজ করে দিয়েছে, এই জন্য নামাজ পড়ো। যাকাত ফরজ করে দিয়েছে, এই জন্য যাকাত দাও। পর্দা ফরজ করে দিয়েছে, এই জন্য পর্দা করো। হজ ফরজ করে দিয়েছে, এই জন্য হজ করো। উম্মত, তোমরা কি জানো কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর আমি হত্যাকেও ফরজ করে দিয়েছি, জিহাদকেও ফরজ করে দিয়েছি, যুদ্ধকেও ফরজ করে দিয়েছি। যখন বান্দা যুদ্ধ করে না, জিহাদ করে না, কাফেরদের মোকাবেলা করে না, নাস্তিকদের মোকাবেলা করে না, তখনই আল্লাহ তাআলা বলেন, ওমা লাকুম আল্লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান। ওমা লাকুম, তোমাদের কি হয়েছে? ওমা লাকুম, তোমাদের সমস্যা কি? তোমাদের প্রবলেম কি? ওমা লাকুম, কি হয়েছে তোমাদের? আল্লাহ তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যুদ্ধ করছো না কেন? কাফেরদের মোকাবেলা করছো না কেন? মুসলমানদেরকে জবাই করে দিতেছে, মাঠে নামতেছো না কেন? মসজিদ মাদ্রাসা ভাঙচুর করতেছে, মাঠে নামছো না কেন? কোরআন শরীফ আগুন দ্বারা জ্বালিয়ে দিতেছে, তরবারি নিয়ে দৌড়াচ্ছ না কেন? ওমা লাকুম, কি হয়েছে? নবীকে অকাট্য ভাষায় গালি দিচ্ছে, নবীর দুশ্মনকে, নবীর দুশ্মনের গর্দান, নবীর দুশ্মনের গর্দান পালাই দিচ্ছ না কেন? ওমা লাকুম, সমস্যা কি? আল্লাহ তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ কথা বলছো না কেন? রাসূল বলেন, মান মাতা লাম ইয়াকসু লাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক। যে উম্মত, যে বান্দা জিহাদ করবে না, জিহাদি তামান্না অন্তরে লালন করবে না, করবে না, ইসলামের পক্ষে থাকবে না, মারা যায় মুনাফিক হয়ে মারা যাবে। সমস্যা কি? আজকে বাংলাদেশের অবস্থা ভালো নয়। গত এক সপ্তাহ আগে ইসকন কর্তৃক জালিমরা আমাদের এক মুসলমান ভাইকে ওপেন দিনে জবাই করে দিয়েছে।
মসজিদ মাদ্রাসা সব ভেঙে চুরে চারখার করে দিয়েছে। মসজিদের মধ্যে কাঠের যে বড় মেম্বার আছে আগুন দ্বারা জ্বালিয়ে দিয়েছে। মসজিদের মধ্যে যত কোরআন শরীফ ছিল সব কোরআন শরীফ আগুন দ্বারা জ্বালিয়ে দিয়েছে। অমালাকুম, কি হয়েছে তোমাদের? একটু লাইভে আসেন, লাইভে জয়েন হন। সবাইকে দোয়া ভালোবাসা সেলুট। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কাইন্ডলি কাইন্ডলি জানাবেন প্লিজ। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক কমেন্ট ফলো কমেন্ট করে সাথেই থাকবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আজকে যে নামাজ পড়তেছেন, আমাদের নবীরা, আমাদের রসুলরা, নবীরা, সাহাবীরা, পূর্বপুরুষরা যুদ্ধ করে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার জমিনে নামাজ এনেছে। সুন্দর করে নামাজ পড়তে পারেন, পারতেন না। অপেক্ষা করেন, নামাজ পড়তে পারবেন না, শান্তিতে পড়তে দিবে না, মসজিদে আসতে দিবে না। বিভিন্ন যুদ্ধে মুসলমান এমন কাফেরদের সৈন্য সংখ্যা, বিগত যত যুদ্ধ হয়েছিল মুসলমান সৈন্য সংখ্যা ছিল কম, কাফেরদের সৈন্য সংখ্যা ছিল বেশি, কিন্তু মুসলমান জয়লাভ করেছে। কিন্তু এখন মুসলমান সংখ্যা বেশি, কাফের সংখ্যা কম, কিন্তু মুসলমান জয়লাভ করতে পারে না। কেন? দুর্বলতা আমাদের। কেন পারি না আমরা? আপনি যদি ইতিহাস তালাশ করেন, বদর যুদ্ধে মুসলমান ছিল তিনশো তেরো জন, কাফের ছিল এক হাজার, কিন্তু মুসলমান জয়লাভ করেছে। এক হাজারের মোকাবেলা করেছে তিনশো তেরো জন করেছে। উহুদ যুদ্ধে মুসলমান ছিল সাতশো, কাফের ছিল তিন হাজার, কিন্তু মুসলমান জয়লাভ করেছে। সাতশো মুসলমান তিন হাজারেরও কল্লা ফালাই দিয়ে দিয়েছে, জয়লাভ করেছে। খন্দকের যুদ্ধে মুসলমান ছিল তিন হাজার, কাফের ছিল দশ হাজার, কিন্তু মুসলমান জয়লাভ করেছে। খায়রার যুদ্ধে মুসলমান ছিল চোদ্দশো, কাফের ছিল দুই লাখ, কিন্তু মুসলমান জয়লাভ করেছে। মক্কা বিজয়ের সময় মুসলমান ছিল দশ হাজার, কাফের ছিল অগণিত, মুসলমান জয়লাভ করেছে। তবুক মুতার যুদ্ধে মুসলমান ছিল তিন হাজার, কাফের ছিল দুই লাখ, মুসলমান জয়লাভ করেছে। তিন হাজার মুসলমান দুই লাখ কাফেরদের মোকাবেলা করে জয়লাভ করেছে। এত ছিল পাহাড়।
ছিল। তবুকের যুদ্ধে মুসলমান ছিল তিরিশ হাজার, কাফের ছিল লক্ষাধিক, মুসলমান জয়লাভ করেছে। ইয়ামুকের যুদ্ধে মুসলমান ছিল চল্লিশ হাজার, কাফের ছিল দুই লাখ চল্লিশ হাজার, মুসলমান জয়লাভ করেছে। তুর্ক সীমান্তে মুসলমান ছিল চল্লিশ হাজার, কাফের ছিল দুই লাখ ছিল, জয়লাভ করেছে। সিন্ধু বিজয়ে মুসলমান ছিল ছয় হাজার, কাফের ছিল পঞ্চাশ হাজার। পানিপথের যুদ্ধে মুসলমান ছিল তিপ্পান্ন হাজার আর কাফের ছিল তিন লাখ, মুসলমান জয়লাভ করেছে। আজকে আমরা মুসলমান বেশি করতে পারি না কেন? মুসলমানিত্ব নেই। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা এগুলোর মধ্যে ইসলামকে সীমাবদ্ধ রেখেছে। কি জিনিস জানি না, কি জিনিস জানি না।